নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব batasa pitha। দারুণ সুস্বাদু একটি পিঠা, খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। পৌষ সংক্রান্তির দিনে অন্য পিঠের সাথে এই পিঠাগুলোও বানিয়ে নিতে পারেন। আজকের পিঠা বানাবার জন্য প্রথমে আমি গরম জল করতে দেব। ফুটন্ত গরম জল লাগবে এই পিঠা বানাতে। তো জলটা দেখুন আমি একেবারে ফুটিয়ে নিয়েছি। এইরকম ফুটন্ত গরম জল আমাদের প্রয়োজন হবে। এখন আমি গ্যাসের চুলা থেকে জলটা নামিয়ে নেব। এখানে মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মেজারিং কাপের হাফ কাপ চালের গুঁড়ো নিয়েছি। এই চালের গুঁড়ো বাজার থেকে কেনা চালের গুঁড়ো। সামান্য লবণ দিয়ে দেব। এই পিঠাতে কিন্তু লবণ অবশ্য দিতে হবে। ফুটন্ত গরম জল দিয়ে দেব। এখানে আমি 1 কাপ নিয়েছি। প্রথমে অল্প একটু রেখে দিয়ে বাকিগুলো দিয়ে দিয়েছি। অল্প অল্প করে এইভাবে জল দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করব। যেহেতু বাজার থেকে কেনা চালের গুঁড়ো, তাতে একটু জল বেশি খাবে। তো পুরো 1 কাপ দিয়ে দেওয়ার পরেও আমি আরও হাফ কাপ দিয়ে দিলাম। তো এখন মিশিয়ে দেখব যে কতটা জল লাগে। আরও অনেকটা জল লাগবে মনে হচ্ছে। তো দেখুন আমি আরও জল দিয়ে দেব। কতটা জল লাগবে আমি আপনাদের বলে দেব। আরও হাফ কাপ নিয়ে দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে ফেটিয়ে নেব। 2 থেকে 3 মিনিট এইভাবে যদি আমরা ফেটিয়ে নিই, পিঠাটা কিন্তু দারুণ হবে। এর মধ্যে কোনো রকম বেকিং সোডা, বেকিং পাউডার ব্যবহার করবেন না। আরও একটু জল দিয়ে দিলাম। আবারও এইভাবে একটু ফেটিয়ে নেব। তো অল্প অল্প করে যেমনটা জল লেগেছে আমি দিয়েছি। এখানে 2 কাপ আর কোয়ার্টার কাপ জল লেগেছে, 2.25 কাপ মতো জল লেগেছে। এইভাবে ব্যাটারটা চেক করে নিতে হবে ড্রপগুলো কেমনভাবে পড়ছে। একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। গ্যাসের চুলা জ্বালিয়ে দিয়ে এখন বসিয়ে দেব। ভালো করে গরম করে নেব। 1 চা চামচ ঘি দিয়ে দেব। এখানে আমি হাফ চা চামচ ঘি দিয়েছি, গলে গেলে কিন্তু 1 চা চামচ হয়ে যাবে। তো ঘিটা ভালো করে গলে যাওয়ার পরে ব্রাশ দিয়ে এইভাবে সব দিকটা স্প্রেড করে দিতে হবে। ফ্রাই প্যানের গায়ে খুব ভালো করে লাগিয়ে দিয়েছি ঘিটা। এখন আমি বাতাসা দেব। বাতাসা দেবো এই জন্য বলছি বন্ধুরা, বাতাসার মতো করে এইভাবে পিঠাগুলো তৈরি করব। আর দেখুন আমি batasa pitha নাম দিয়েছি এই জন্য বাতাসার মতো দেখতে লাগে। তবে আপনারা চাইলে অন্য কোনো নাম দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে বাতাসার মতো করে দিয়ে ঢাকা দিয়ে দেব। প্রথমে আমাদের যত গোটা যাবে তত গোটা এইভাবে দিয়ে দেব।
ঢাকা দিয়ে 1 মিনিট রেখে দিলেই বুঝতে পারবেন ঢাকা খুললে একেবারে ওপরটা শুকিয়ে গেছে। গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রাখতে হবে প্রথম থেকে। তো দেখুন একদম সুন্দরভাবে ওপরটা রেডি হয়ে গেছে। একটা একটার গায়ে লেগে গেছে, যেমন বাতাসা একটা একটা লেগে যায় সেইভাবে লেগে গেছে। তো এইভাবে ছাড় ছাড় করে দিলে তাহলে আর লাগবে না, তো কোনো অসুবিধা নেই তাতে। এখন আমি তুলে নিচ্ছি। এইভাবে পিঠাগুলো তুলে নিয়ে সেকেন্ড ব্যাচটাও দিয়ে দেব। খুব সহজে এই পিঠা বানিয়ে নেওয়া যায়। আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। তো এখন এইভাবে নামিয়ে নেব। একইভাবে সবগুলো কিন্তু বানিয়ে নেব। আর দেখুন এইরকম দেখতে হয়েছে। আর একটা কথা আপনাদের বলে দিই, এই যে পিঠাগুলো যখন আমরা নামাবো তখন কিন্তু এভাবে একটু ছাড় ছাড় রেখে দেব। গরম অবস্থায় যদি একসঙ্গে রাখা হয় তাহলে একটা আর একটার গায়ে লেগে যেতে চায়। ঠান্ডা হয়ে গেলে পিঠাগুলো এক জায়গায় করে রেখে দেব। সব পিঠাগুলো আমি এক জায়গায় করে নিচ্ছি একটি প্লেটের মধ্যে। বাকি পিঠাগুলো হয়ে গেছে, সব পিঠা আমার রেডি হয়ে গেছে। আর কতটা হয়েছে হাফ কাপ চালের গুঁড়োতে আমি আপনাদের দেখিয়ে দেব। এইভাবে রেখে রেখে কিন্তু ঠান্ডা করে সব আমি এক জায়গায় করে নিয়েছি। দেখুন এত গোটা হয়েছে পিঠা। আপনাদের যতটা পরিমাণে লাগবে সেই পরিমাণে চালের গুঁড়া নিয়ে নেবেন। এখন পরের স্টেপে যাব। এখানে গ্যাসের চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব এখানে 1 কাপ জল। জলের মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ দুধ। মেজারিং কাপের হাফ কাপ দুধ দিয়েছি। আপনারা যে কোনো বাটি মেপেও নিতে পারেন বা কোনো গ্লাস মেপে বা যে কোনো কাপ মেপে নিতে পারেন। দুধটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে করতে ভালো করে মেল্ট করে নেব। আর দেখুন ভালো করে আমি মেল্ট করে নিয়েছি বা গলিয়ে নিয়েছি। এখন ফুটিয়ে নেব।
ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন।
ভালো করে ফুটিয়ে নেবার পরে দিয়ে দেব গুড়। এখানে আমি খেজুর গুড় ব্যবহার করছি। খেজুর গুড় দিয়েছি হাফ কাপের মতো। তো আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন দেবেন। যেহেতু এখানে গুঁড়ো দুধ দিয়েছি অনেকটা বেশি মিষ্টি হয়ে যাবে, তো সেজন্য বলছি আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু দেবেন। আর যারা চিনি খেতে পারেন না, যাদের সুগার আছে, তারা কিন্তু গুড় বা চিনি কোনোটাই না দিয়ে খেতে পারবেন। যেহেতু গুঁড়ো দুধের মধ্যে অনেকটা মিষ্টি থাকে, খেতে দারুণ সুস্বাদু লাগে। ভালো করে গুড়টাকে গলিয়ে নিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব batasa pitha। বাতাসা পিঠাগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, একদম বাতাসার মতোই লাগছে। তো এইভাবে পিঠাগুলো দিয়ে দুধের মধ্যে কিছুক্ষণ ফুটিয়ে নেব। 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিতে হবে। তো আমি এখানে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি দিয়ে দেব সামান্য এলাচ পাউডার। আপনারা যদি এলাচের ফ্লেভার পছন্দ করেন তাহলে দেবেন, আর না পছন্দ করলে স্কিপ করে যাবেন, কোনো অসুবিধা নেই।
তো এখন আমি এলাচ পাউডারটা দিয়ে দিলাম। একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা যদি এখানে কোনো রকম ড্রাই ফ্রুট ব্যবহার করতে চান তাও করতে পারেন, ছোট ছোট করে কেটে দিয়ে। আমাদের batasa pitha রেডি হয়ে গেছে। গ্যাসের চুলা থেকে নামিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। একটি পাত্রে সার্ভ করে দেব। তো দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওয় নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।